শাপলা পদ্ম বিল থেকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি তিনশো ফিট পূর্বাচলের কাছাকাছি জিন্দা পার্কের থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে শাপলা বিল। আমরা এখানে আনুমানিক সাতটা সাড়ে সাতটার দিকে চলে এসেছি। ঢোকার মুখে এই দৃশ্য দেখা যায়। আর ভেতরে আপনি কোনো ফুল ছিঁড়তে বা তুলতে পারবেন না। তো সবচেয়ে বেটার হবে যে আপনি এখান থেকে ফুল কিনে নিয়ে যান, যেটা আপনি নৌকা ভ্রমণের সময় ছবি তুলতে পারবেন। তো আমরা ফুল কিনে নিয়ে ভিতরে ঢুকছিলাম। এখানে এন্ট্রি ফি আপনার পঞ্চাশ টাকা। সো এটা পার পারসন। এই এন্ট্রি ফি দিয়ে আপনি সারাদিন যতক্ষণ খুশি থাকতে পারবেন, কোনো টাইম লিমিট নেই। আর এই হলো শাপলা বিলের দৃশ্য। আমরা মেঘলা দিনে গিয়েছিলাম, তো আকাশটা খুবই সুন্দর দেখাচ্ছিল। আর রোদ না থাকার কারণেও ফুলগুলো যে আমরা ঠিকমতো দেখতে পারবো এটা নিয়ে আমরা খুব আশাবাদী ছিলাম। তো আমরা সবাই বলা বলি করছিলাম যে আমাদের ওয়েদারটা আজকে খুব ভালো, আজকে হয়তো ঘুরে মজা পাবো। তো আমরা এই ঢোকার এন্ট্রির যে সাঁকোটা ছিল ওটা দিয়ে ঢুকে দেন এই যে ঘরটা দেখছেন, এখানে আসলে খাওয়া দাওয়াটা হয়। মেইনলি খিচুড়ি, হাঁসের মাংস, মুরগির মাংস, আর আগে থেকে বলে রাখলে ডিম, এগুলোই পাওয়া যায়। এটা বেশ মোটামুটি বড় জায়গা, দশ বিশ জনের মতো বসে খাওয়া যাবে। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, ড্রেস চেঞ্জের ব্যবস্থা আছে, সো সবই এটা করতে পারবেন। এই যে ওয়াশরুমগুলো দেখা যাচ্ছে, আর এই পাশে বসে রান্না করছে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে খাওয়া দাওয়া কি আছে নাকি, বললো যে হ্যাঁ আছে, খিচুড়ি পাওয়া যাবে এখন একটু পরে। আর একটু সামনের দিকে আসলে এটা হলো এন্ট্রি পয়েন্ট। এই সামনে বামে যে ঘর দেখছেন ওখানে একটা চায়ের দোকান আছে। আর এই হইলো আশেপাশে বসার জায়গা, কিছু দোলনা আছে, কিছু এমনি পনেরো বিশ জন বসার জায়গা আছে। আর এই খোলা মাঠ। এই যে আমরা একদম টিকিট কাউন্টার সামনে চলে এসেছি। এখানে আপনার টিকিট কাটতে হবে। একটা নৌকায় তিনশো টাকা এক ঘন্টার জন্য। দুই থেকে তিনজন ম্যাক্স বসতে পারবেন। তিনজন বসলে একটু কিছুটা রিস্ক মনে হয় আমার কাছে। বেটার দুইজন বসলে আপনি আরামে চলাফেরা করতে পারবেন, নৌকার ভিতর ছবি তোলা বা একটু মুভ করাটা ইজি হবে। এখানে যে বসার জায়গা আছে, দোলনা আছে, খুবই সুন্দর পরিবেশ। এখানে পাশে একটা দোকান আছে, দোকানে বসে আপনি চা, ড্রিঙ্কস বা যা যা খাওয়া লাগে খেয়ে এখানে রেস্ট নিতে পারবেন। তো আমরা এটা আশেপাশে ঘুরে দেখছিলাম। এই কলা বাগানের পাশেই এই নৌকাগুলো সারি সারি করে রাখা। এখান থেকে আপনার স্যান্ডেল বা জুতা যাই থাকে এটা খুলে দেন নৌকায় উঠতে হবে। আর সামনে যত বিস্তীর্ণ এলাকা দেখছেন পুরোটাই হলো শাপলা পদ্মবিল, এবং এখানেই আমাদেরকে নৌকা নিয়ে ঘোরাবে।
এতটুকু নাকি ওই পাশে আরো আছে, আর পুরো টেবিল।
হ্যাঁ, পুরোটাই বিল।
তো এখানে তো দেখি যে এই যে আবাসন লিমিটেড কিনা রাখছে,
কিনা না, এটা ভাড়া দেয়, জমি ভাড়া দেয়।
জমি ভাড়া। ওইদিকে আবার এই ময়লা টয়লা ফালাইছে, চিপসের প্যাকেট।
পানি ঠান্ডা আছে।
ধরো না তো।
এটা কি তেলের জন্য এরকম?
এটা এই যে নৌকার নিচে আলকাতরা মারা তো।
হ্যাঁ, ওই আলকাতরাটাই লেগে এরকম একটু। এই যে দেখো না, একটু প্রলেপ পড়ছে তেলের, ওই আলকাতরা।
এক ঘন্টা ঘুরাবে?
হ্যাঁ।
অনেক টাইম তো। অনেক বড় না বিল?
হুম, বললো যে উনি তো বললো আরো চোখে যতটুকু দেখা যায় এর থেকেও আরো এরিয়া আছে।
আরো বড়। এখানে অনেকগুলা ফুল দেখো।
হুম
ওয়াও, এখানে অনেকগুলা ফুল একসাথে ফুটছে, খুব সুন্দর না?
হুম, ছবি তুলতে পারো।
এবার ছবি তুললে
হ্যাঁ, না তোমার এটা ভিডিও করে দেবো।
না, আমি করতেছি সমস্যা। দেখতে ভালোই লাগে না?
হ্যাঁ
এই শাপলা তোমার মানে শ্রীলঙ্কারও জাতীয় ফুল।
তাই।
হুম, লাল শাপলাকে রক্তকমল বলে।
হ্যাঁ, এটা আমার
আবার আবার শালুক মানুষ খায়। শাপলা খাইছো কখনো?
অনেক আগে মনে হয়।
আমি আম্মা দু একবার রান্না করছিল, খাইছে। আমার কাছে কখনো ভালো লাগতো না শাপলা, সাদা শাপলাগুলা মানে শালুক
টেস্ট টেস্ট।
এখন কত ফুলের কাছে যাইব।
বলে।
হ্যাঁ, এখানে কি আমরা নাস্তা করতে পারবো? মানে ওই যে সব অর্ডার দেওয়া লাগে এখানে নাকি
না।
ঠিক আছে না?
হুম,
অর্ডার কম।
হালকা বৃষ্টি পড়তেছে বোধহয়।
কই না, আমাকে লাগে না এখনো।
পানি চারপাশেই, বাট মানে যাওয়ার রাস্তাটা নাই, এই এগুলো করে নেই।
এটা করে নাই চারদিক,
করলে আর একটু ভালো হতো, আবার সুবিধা আছে অসুবিধা আছে।
সব দিকে আমার ফুল নাই। এটা হলো ফুলটা মানে সব দিকে হয় না, এক এক জায়গা মানে যেদিকে ফুলটা হয় ওইদিকে এইটা করে।
হুম,
না পানি
পানি খাবা? ওয়াটার রিপেলেন্ট। আজকে ওয়েদারের কারণে আরো বেশি ভালো লাগতেছে।
মনে আস্তে আস্তে সূর্য
হ্যাঁ, সূর্য এতক্ষণ উঠতো, এই মেঘলা ওয়েদারের জন্য উঠতে পারা নেই। মেঘের ভিতর লুকায় আছে সূর্য, উঠার চেষ্টা করতে। একটু পর উঠে যাবে মনে হয়, বেশি দেরি নেই। আটটা বাজে। এটা কি মধ্যপাড়া বলে?
হ্যাঁ, জিন্দা মধ্যপাড়া।
জিন্না মধ্যপাড়া। এই রাস্তাতে ভিতরে গেলেও তো বোধহয় আরেক ইয়া শাপলা আরেকটা স্পট বোধহয় আছে, ওইখানেও নৌকা উঠা যায়।
ওইটা বন্ধ, আগে ছিল রাস্তার পাশে তো নৌকায় উঠাইতে হয়।
ওইটা বন্ধ ওইটা। হ্যাঁ, ওই ম্যাপে আছে, গুগল ম্যাপে দেখায়। তাই আমি ভাবছি ওইখানেও কিন্তু একটা রিসোর্ট আছে মনে হয়, পদ্ম রিসোর্ট নাকি জানি।
না, এই যে এরকম রাস্তা না, দুই পাশে তো বিল আনো, ওরা কয়েকটা নৌকা নিয়ে আর কি চালাইতো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওইখানে আর কিছু নাই, এই জন্য সবাই এখানে আছে।
এই যে বেশি না, একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ, বেশি না, একটু সামনে, আমি ওইটাই দেখছি। তাই যে আমরা এখানে আছি পদ্ম স্পট, আর ওই প্রথম দিকে গেছে ওই দিকে, ওইটা হলো শাপলা স্পট।
ওখানে ভিডিও করো না।
করছি মানে এই দুইটা জায়গায় আপনাকে এই মোস্ট প্রবাবলি ঘুরে দেখাবে। আর বিলটা এমন যে আপনি মানে যে কোনো জায়গায় যে কোনোভাবে মুভ করতে পারবেন না, যেরকম সব জায়গায় ফুল হয় না, আর এরকম ঘাস লতা পাতা দিয়ে থাকার কারণে ফ্রিলি মুভ করা যায় না। সো এই দুইটা স্পটে আপনার এক ঘন্টা মতো কাটাইতে হবে। বিশুদ্ধ পানি, এই যে
হ্যাঁ, আমরা কচু পাতার পানি খাইতাম।
আগে ছোটবেলায় মজা লাগতো দেখতে।
সেটাই, কচু পাতার পানি খাইতাম।
এই পদ্ম ফুল আমি সামনে থেকে ওইভাবে দেখি।
একটা ড্রোন কিনতে পারলে ভালো হতো, সুন্দর ছবি আসছে। চাচ্ছি ফাঁকা ড্রোন কিনতে বলতে।
খাবার দোকানে চলে আসি। এখানে যদি আপনি ডিম ভাজি খেতে চান, ওদের কাছে ডিম রেডিলি অ্যাভেলেবেল না। আগে থেকে বললে, মানে আপনি বোট রাইড শুরু করার আগে ওদেরকে বললে ওরা ডিম দোকান থেকে কিনে এনে দেন ভেজে দিবে। তো আমরা ওটা করিনি দেখে ডিম ভাজি ছিল না। নর্মালি খিচুড়ি, হাঁসের মাংস, মুরগির মাংস, শুটকি ভর্তা বা চিংড়ি ভর্তা, এই তিনটা পদে মোটামুটি মানের থাকে। এখানে আপনার খিচুড়ি ষাট টাকার মতো পড়বে। এটা হাঁসের মাংস আপনার পড়বে একশো আশি টাকা। এরপর কক মুরগি ঝোল বা রেজালা যেটা বলে, এটা পড়বে একশো সত্তর টাকা। আর আর শুটকি ভোনা এটা আপনার ষাট টাকা। তো এই সব মিলে হলো প্যাকেজ। হাঁসের মাংস, মুরগির মাংস দুটোই টেস্ট ভালো এবং খিচুড়িটাও বেশ ভালোই লেগেছে এবং পরিমাণও বেশ ভালো পরিমাণে দেয়। তো খাবারের আগে আমরা আমি এখানে চারপাশে ঘুরে দেখছিলাম যে এখানে থাকার কোনো ব্যবস্থা আছে নাকি, বাট এই যে বাম পাশে যে বিল্ডিংগুলো দেখলেন, এখানে আসলে স্থানীয় মানুষরা থাকে, এটা আলাদা কোনো থাকার জায়গা নাই। খাবার চলে আসে, এই ষাট টাকা এই এতটুকু আপনার ভুনা খিচুড়ি দিবে। যারা কম খান তাদের জন্য এটা অনেক বেশি, যারা বেশি খান তাদের জন্য এটা ঠিক আছে। সো ষাট টাকা হিসেবে বেশ ভালো পরিমাণে আপনার খাবার দাবার দিবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি। যাওয়ার আগে আবার একবার শেষবারের মতো চারপাশটা দেখে নিলাম। মেইন রোডের দিকে চলে যাচ্ছি। তো ডেফিনেটলি আসার মতো, আপনার চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য, সাতটার ভিতরে এখানে থাকার জন্য, যেন পরিবেশটা খুব সুন্দর মতো উপভোগ করতে পারেন। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের জন্য হেল্প হবে। সো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।